আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? ভালো নিশ্চয়ই। দূর শিক্ষণ কার্যক্রমে তোমাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের দূর শিক্ষণ কার্যক্রম। গত ক্লাসে আমরা ঘুমের আদব সম্পর্কে, ঘুম সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস শিখেছি। আজ আমরা শিখব ঘুমের আগে আমাদের করণীয় কি, ঘুমের আগে আমরা কি কি কাজ করব। প্রথমে আমরা শিখব ঘুম সম্পর্কে পাঁচটি আদব, ঘুমের পাঁচটি আদব। তারপরে হচ্ছে এর মাধ্যমে আমরা শিখব ঘুমের আগে কি কি করতে হয়, কি কি আমরা করব। তো চলো শুরু করা যাক। ঘুমের আদব সমূহ নিম্নরূপ। ঘুমের পাঁচটি আদব শিখব তাই ভাবে। এক নম্বরে হচ্ছে শয়ন কক্ষের দরজা বন্ধ করা।
আসো
ঘুমের আগে আমরা যে ঘরে ঘুমাবো, ঘুমের আগে রুমের কক্ষের দরজা বন্ধ করব।
আব্দুল্লাহ, আসো
দরজা খোলা রেখে কিন্তু ঘুমানো যাবে না, চোর এসে সব নিয়ে যাবে না। এজন্য ঘুমের আগে কক্ষের দরজা বন্ধ করতে হবে। এক নম্বর আদব হচ্ছে শয়ন কক্ষের দরজা বন্ধ করা। এক নম্বর আদব কি? শয়ন কক্ষের দরজা বন্ধ করা। দুই নম্বর আদব বাতি নিভানো। দুই নম্বর আদব হচ্ছে বাতি নিভানো। এক নম্বর আদব শয়ন কক্ষের দরজা বন্ধ করা। দুই নম্বর আদব বাতি নিভানো। তিন নম্বর আদব, দেখো তোমরা তোমাদের বইতে তিন নম্বর আদবটি আঙ্গুল দিয়ে ধরো। ঘুমের পোশাক পরে নেয়া এবং বাইরে যাবার পোশাক, বাইরে যাবার পোশাক যেমন স্কুল বা কাজের পোশাক। স্কুলে যাওয়ার জন্য আমাদের আলাদা পোশাক আছে না, ওই পোশাক পরে কিন্তু ঘুমানো যাবে না। কাজ করার জন্য যদি আলাদা পোশাক থাকে সেইগুলো পরে ঘুমানো যাবে না, সেগুলো পরিবর্তন করে ভালো পোশাক পরে, ঘুমের পোশাক পরে ঘুমাইতে হবে।
আসো আসো আসো,
তাহলে তিন নম্বর আদব হচ্ছে ঘুমের পোশাক পরে নেয়া এবং বাইরে যাবার পোশাক যেমন স্কুল বা কাজের পোশাক পরিবর্তন করা। তিন নম্বর আদব হচ্ছে ঘুমের পোশাক পরে নেওয়া এবং বাইরে যাবার পোশাক যেমন স্কুল বা কাজের পোশাক পরিবর্তন করা। আচ্ছা, আবার বলো দেখি। ১ নম্বর আদব হচ্ছে শয়নকক্ষের দরজা বন্ধ করা। ২ নম্বর আদব হচ্ছে বাতি নিবানো। ৩ নম্বর আদব হচ্ছে ঘুমের পোশাক পরে নেওয়া এবং বাইরে যাবার পোশাক যেমন স্কুল বা কাজের পোশাক পরিবর্তন করে নেওয়া। ৪ নম্বর আদব হচ্ছে ঘুমের আগে বিছানা ঝেড়ে নেওয়া। ঘুমের আগে বিছানা ঝেড়ে নেওয়া কেন ঝাড়তে হবে? ৫ নম্বরে বলা হচ্ছে ধুলোবালি পোকামাকড় থেকে বিছানা পরিষ্কারের ব্যাপারে নিশ্চিত হওয়া। ৫ নম্বর আদব হচ্ছে ধুলোবালি পোকামাকড় থেকে বিছানা পরিষ্কারের ব্যাপারে নিশ্চিত হওয়া। মনে থাকবে না? বিছানায় ধুলাবালি জমে থাকতে পারে, তারপরে পোকামাকড় থাকতে পারে, এগুলা থেকে পরিষ্কারের ব্যাপারে নিশ্চিত হওয়া। না হয় যদি ধুলাবালি থাকে রোগ জীবাণু হতে পারে, আবার পোকামাকড় থাকলে কামড় দিতে পারে, রাত্রে ঘুমানোর পরে কানের ভিতরে নাকের ভিতরে চলে যেতে পারে। এই জন্য বিছানায় যাতে কোনো পোকামাকড় না থাকে সেইভাবে নিশ্চিত হতে হবে, ভালোভাবে বিছানা পরিষ্কার করতে হবে, ঝেড়ে নিতে হবে। হ্যাঁ, তাহলে ৪ নম্বর আদব হচ্ছে ঘুমের আগে বিছানা ঝেড়ে নেওয়া। ৫ নম্বর আদব হচ্ছে ধুলো বালি পোকামাকড় থেকে বিছানা পরিষ্কারের ব্যাপারে নিশ্চিত হওয়া। আবার প্রথম থেকে ১ নম্বর আদব হচ্ছে শয়নকক্ষের দরজা বন্ধ করা। ২ নম্বর আদব বাতি নেভানো। ৩ নম্বর আদব ঘুমের পোশাক পরে নেওয়া এবং বাইরে যাবার পোশাক যেমন স্কুল বা কাজের পোশাক পরিবর্তন করা। ৪ নম্বর হচ্ছে ঘুমের আগে বিছানা ঝেড়ে নেওয়া। ৫ নম্বর হচ্ছে ধুলো বালি পোকা মাকড় থেকে বিছানা পরিষ্কারের ব্যাপারে নিশ্চিত হওয়া। আমরা ৫টি আদব ভালোভাবে শিখে নেব ইনশাআল্লাহ। এখন আমাকে বলো ঘুমের আগে কি কি করতে হয়? আজকে আমরা যা শিখলাম, ঘুমের আগে কি কি করতে হয়? ঘুমের আগে দরজা বন্ধ করতে হবে, বাতি নিভাতে হবে, বিছানা ঝেড়ে নিতে হবে।
ঘুমের আগে কি কি করতে হবে? শয়নকক্ষের দরজা বন্ধ করতে হবে, বাতি নিভাতে হবে, ঘুমের পোশাক পরে নিতে হবে, ঘুমের আগে বিছানা ভালোভাবে ঝেড়ে নিতে হবে। মনে থাকবে? আচ্ছা, এখন আমাকে বলো কোন পোশাক পরে ঘুমাতে হয়? স্কুলের পোশাক না কাজের পোশাক না ঘুমের পোশাক? কোন পোশাক পরে ঘুমাতে হয়? ঘুমের পোশাক পরে না, স্কুলের পোশাক পরে ঘুমানো যাবে না। মনে থাকবে? এখন আমাকে বলো বিছানা কেন ঝেড়ে নিতে হয়? কারণ বিছানায় ধুলোবালি থাকতে পারে, তারপরে পোকামাকড় থাকতে পারে। ধুলোবালি থাকলে সেখান থেকে রোগ জীবাণু হবে, আবার পোকামাকড় থাকলে সেগুলো আমাদেরকে কষ্ট দিবে, আমাদের কানে নাকে ঢুকে আমাদেরকে অনেক কষ্ট দিতে পারে, কামড় দিতে পারে, আমাদের অনেক ক্ষতি হতে পারে। এই জন্য ভালোভাবে বিছানা ঝেড়ে নিতে হবে। আমরা ঘুমের আগে সবাই খেয়াল করে এই কাজগুলা করব। কি কি করব? দরজা বন্ধ করব, বাতি নিভাবো, ঘুমের পোশাক পরব, তারপরে ভালোভাবে বিছানা ঝেড়ে নেব। মনে থাকবে ইনশাআল্লাহ? হ্যাঁ, তো আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।